হ্যালো গাইস, বন্ধুরা, আজ আমরা চতুর্থ শ্রেণীর অল সাবজেক্ট সমস্ত বিষয়ের প্রশ্নপত্র উত্তর সহ আলোচনা করব। দেখো, এটা হচ্ছে বাংলা প্রশ্নপত্র, একটা ছক দেওয়া আছে, স্তম্ভ মেলাও, এটা করবে। এরপর দুয়ে দেখো, বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো, এটা দেওয়া আছে। কয় দেখে দেখো, বেবাচেকা, আধা আধি, কিলবিল, মজবুত, দোকান, চশমা, এগুলো সাজিয়ে লিখবে। এরপর তো শূন্যস্থান পূরণ করো। নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ, চেতনা রয়েছে যা সে কি পড়ে রয়, আসে যার চোখে জল, মাথা ঘুরে যায়। ঘয়ে দেখো, কৃষকের শিশু কিংবা রাজার কুমার। এরপর দেখো, হাসি মুখে বুকে ড্যাশ তেজে ভরা মন, এটা হবে বল। চারিদিকে দেখো, নিচে কোন বাক্য কোন ভাব প্রকাশ পেয়েছে তা লেখো। কি যে ভালো লাগতো, এটা হচ্ছে বিস্ময় সূচক। সে নদীটার নামও খুব মিষ্টি, বাতাসি, এটা হচ্ছে প্রশংসা, অনেকটা যেন মানুষের মতো, এটা হচ্ছে সংশয়। যে চশমা কোথায় কোথায় গেল, এটা হচ্ছে প্রশ্ন। না না, ওখানে নামা যাবে না, এটা হচ্ছে নিষেধ, এখানে নিষেধ করা হয়েছে। দেখো এখানে চারটি, এখানে তোমাদেরকে পাঁচটি প্রশ্ন করতে হবে। 5 গুণ 1 সমান সমান 5 নাম্বার এখানে দেওয়া আছে। এরপর দেখো বর্ণ বিশ্লেষণ আছে, 1 5 গুণ 1 সমান সমান 5, সেলাই দন্তস্বয় হসন্ত যুক্ত এ যুক্ত লয় হসন্ত যুক্ত আ যুক্ত হস্যই। এরপর দেখো চৌকাঠ আছে, চৌকাঠ ঠিক একেও ঠিক সেইভাবে ভাঙবে। এরপর দেখো সমস্ত দন্তস্ব ম দন্তস্বই হসন্ত প্লাস অ যুক্ত ম, ম হসন্ত যুক্ত অ যুক্ত দন্তস্ব হসন্ত যুক্ত ত যুক্ত অ, ঠিক এরকম ভাবে কিন্তু এগুলো ভাঙবে। এরপর দেখো ছয়ের দাগে শব্দ অল্পপ্রাণ মহাপ্রাণ ধ্বনি। দেখো ধুতি, এখানে ত হচ্ছে অল্পপ্রাণ, ধ হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। খুব, ব হচ্ছে এখানে অল্পপ্রাণ, খ হচ্ছে একটু মহাপ্রাণ। ছোট, ট হচ্ছে অল্পপ্রাণ, ছ হচ্ছে মহাপ্রাণ। এখানে ক আর বর্গীজ হচ্ছে অল্পপ্রাণ। এরপর সাতের দিকের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলো একটি বাক্যে উত্তর লেখো। দেখো জ্যোতির মায়ের নাম কি? জ্যোতির মায়ের নাম হলো সরস্বতী দেবী। মা জ্যোতিকে কোন নদীতে স্নান করতে নিয়ে গেছিলেন? গড়ুই নদীতে। নতুন জুতো কিনে এনে যতীনের বাবা তাকে কি বলেছিল? এভাবে জুতো যদি আবার জুতো নষ্ট করে তাহলে তাকে ওই ছিঁড়ে জুতো পরে থাকতে হবে। যতীন কখন কান্না করতো ঘরে?
বা রান্নাঘরে উৎপাত করত। যখন যতীনের ঘুড়ি ছিঁড়ে যেত তখন আঠার জন্য সে উৎপাত করতো। এরপর দেখো, অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে কে এসেছিল? কে এগিয়ে এসেছিল? তার ঘুড়িটি তার এগিয়ে এসেছিল। মায়াদ্বীপ গল্পে কথকের নাম কি ছিল? মায়াদ্বীপ গল্পে কথকের নাম হলো সুনীল গঙ্গোপাধ্যায়। পিংলা নদীর মাঝে সে দ্বীপ সবচেয়ে লম্বা গাছটি কি ছিল? তার নাম হলো শিমুল গাছ। পিংলা নদীর মাঝে সে দ্বীপে সবচেয়ে লম্বা গাছটির নাম ছিল বা নাম হলো শিমুল গাছ। এরপর দেখো, এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালোভাবে পড়ে যাবে। এরপর দেখো, বাক্য রচনা দেওয়া আছে। জুতো, হ্যাঁ, বাবা আমাকে গতকাল এক জোড়া জুতো কিনে দিয়েছেন। অস্পষ্ট, চশমা ছাড়া কাকলি দিদা অস্পষ্ট দেখেন। শান্ত, গরু শান্ত প্রকৃতির প্রাণী। নিরীহ, রহিম নিরীহ ছেলে। জেগে, আমি রাত জেগে পড়াশোনা করি। আরম্ভ, গতকাল আমাদের পরীক্ষা আরম্ভ হলো। নয় দেখে দেখো, নিম্নলিখিত শব্দগুলি প্রতিশব্দ লেখো। পথ থেকে সড়ক, গৃহ থেকে বাড়ি, হাতি থেকে গজ, বাগান থেকে বাগিচা, পৃথিবী মানে ধরা, ভাত থেকে অন্ন। এরপর দেখো দশের দাগে নিচের প্রশ্নগুলি বিশেষণের নিচে দাগ দাও, যে কোনো চারটি। আমাদের জন্য মামা বাড়ি থেকে আসা একটা বড় নৌকা, এটা হলো বিশেষণ হলো বড়। ভালো নাম দিয়েছে, এটা হলো ভালো। প্রচুর সাপ একেবারে কিলবিল করছে, এখানে প্রচুর দাগ দেওয়া হবে। শুধু মাথা উঁচু করে থাকে শিমুল গাছটা। আমার আজও দৃঢ় বিশ্বাস আমি এই জলকন্যাকে দেখেছি, আমি একটি জলকন্যাকে দেখেছি। এখানে দেখো, এখানে হচ্ছে দৃঢ়, এটা হচ্ছে বিশেষণ। শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। 2 গুণ 4 সমান সমান 4। দেখো, দ্বীপ মানে হচ্ছে চারিদিক জল বেষ্টিত স্থল বা বদ্বীপ যেটাকে বলা হয়। দ্বীপ মানে হচ্ছে একটা প্রদীপ, দয়া দীর্ঘই প্রদীপ মানে প্রদীপ। বান বয়া আকার দন্ত বান হচ্ছে বন্যা, বয়া আকার মূর্ধান্য হচ্ছে ধনুকের বান বা ধনুকের ফলা। বাড়ি মানে গৃহ আর বাড়ি মানে জল। চাপা মানে ঢাকা দেওয়া বা চেপে দেওয়া, আর চাপা হচ্ছে একটা ফুল, চাপা ফুল, পুষ্প বিশেষ যেটাকে বলা হয়। এরপর দেখো অনুচ্ছেদ রচনা আছে তোমাদের একটা। তোমার বিদ্যালয়, আমাদের বিদ্যালয় বা আমার প্রিয় খেলা, যে কোনো একটা করতে হবে। এখানে 5 নম্বর দেওয়া হয়। দেখো আমাদের বিদ্যালয়, আমার বিদ্যালয়ের নাম মহামায়া বিদ্যা মন্দির। আমার বিদ্যালয়টি আমার খুব প্রিয়। আমি প্রতিদিন সেখানে পড়াশোনা করতে যাই। বিদ্যালয়ে আমি পাই বন্ধুদের ভালোবাসা ও শিক্ষক শিক্ষিকাদের ভালোবাসা। আমাদের চারধারে বিরাট উঁচু প্রাচীর, প্রাচীরের ধারে ধারে বড় বড় গাছ লাগানো আছে। হ্যাঁ, প্রাচীরের গায়ে বাইরের দিকে নানা মনীষীদের ছবি খোদাই করা ও তাদের বাণী লেখা রয়েছে। আমাদের বিদ্যালয়ে 4টি শ্রেণীকক্ষ ও একটি অফিস ঘর বা অফিস রুম আছে। এছাড়াও একটি রান্নাঘর। আমাদের বিদ্যালয়ে দুইজন শিক্ষক ও দুজন শিক্ষিকা আছেন, তাদের আমাদের খুব ভালোবাসেন ও যত্ন সহকারে শিক্ষা দেন। একটি বড় মাঠ আছে ভেতরে, সেখানে আমরা টিফিনের সময় খেলাধুলা করি। এছাড়াও এই স্কুলে বিভিন্ন সময় বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমাদের জীবনের প্রথম বিদ্যালয়ের স্মৃতি আমার চিরদিন মনে থাকবে। তো এই ছিল তোমাদের বাংলার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি ভালোভাবে দেখবে। এরপর চলে এসে আমরা অঙ্ক প্রশ্নপত্র। দেখো, বিভাজ্য করো, শূন্যস্থান পূরণ করো। 1 5 গুণ 1 সমান সমান 5। সব থেকে ছোট মৌলিক সংখ্যা হলো 2। একটি ত্রিভুজের বাহু আছে কয়টি? 3টি। যমজ মৌলিক সংখ্যা হলো সেই দুটি মৌলিক সংখ্যা যাদের বিয়োগফল 2। একটি লুডো ছক্কা 6টি তল। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এরপর দেখো বিবৃতি আছে সত্য মিথ্যা, এটা কিন্তু করবে। এক মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা কোনোটি নয়, এটা তো সত্য। একটি সংখ্যা একাধিক গুণনীয়ক বা উৎপাদক থাকতে পারে না, এটা মিথ্যা। দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক বা কেবলমাত্র এক হলে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়, সত্য। বলের মতো জিনিসের আকারের নাম হলো কি? ঘনক, এটা মিথ্যা। যে ত্রিভুজ তিনটি বাহুর দৈর্ঘ্য আলাদা তাদের বিষমবাহু বলে, এটা ঠিক। এবার দেখো চার দাগে সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু ত্রিভুজ চিনতে নাম লিখতে হবে। 3 গুণ 1 সমান সমান 3টি। এটা হচ্ছে কয়ের দাগে দেখো, এটা হচ্ছে বিষমবাহু, ক্ষয় হচ্ছে সমবাহু, গয় হচ্ছে সমদ্বিবাহু। যার দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু বলা হয়। বিষমবাহু হচ্ছে যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, আর সমবাহু হচ্ছে যে ত্রিভুজের প্রতিটি বাহু সমান। এরপর দেখো পাঁচের থেকে সরল করো, সরল দেওয়া আছে, সরলগুলো করবে ঠিকভাবে। দেখো প্রথম বন্ধনী 20 মাইনাস 8, প্রথম বন্ধনী শেষ, গুণিত 4 বিযুক্ত 2 দেওয়া আছে, এর প্রথম বন্ধনী কাজ করবে। এইভাবে তোমাদের তিনটি সরল পড়ার সম্ভাবনা আছে। এরপর দেখো ছয়ের দাগে আয়ত ঘন, গোলক আর ঘনকের একটি করে উদাহরণ দিতে হবে। তো আয়তন ঘনক হলো জ্যামিতিক বাক্স, বা ইট হবে। গোলক হলো ফুটবল, ঘনক হলো লুডোর ছক্কা। দুই জোড়া যমজ মৌলিক সংখ্যা কোনগুলো? এই 7-এর 11 এবং হচ্ছে 3-এর 5। এরপর দেখো আটের দাগে মালদার এক আমবাগানে 5175টি আম গাছ আছে। প্রতিটি সারিতে সমান সংখ্যায় আম গাছ আছে। মোট সারির সংখ্যা 225 হলে, সরি শুধু 25 হলে প্রতিটি সারিতে কতগুলো আম আছে? দেখো এটা ভাগ করতে হবে।
ভাগটা খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, হ্যাঁ, এটা করবে। এবার দেখো ক্ষয়ের দাগে হুগলির দিয়াড়ার চাষি সমীর বাবু পান পাতা গাছ তৈরি করেন, হ্যাঁ, গোছা তৈরি করেন। 32টি পান পাতার গোছা বেঁধে একটি গোছা তৈরি করেন। তাহলে 4064টি পান পাতায় কতগুলো গোছা হবে, এটাও ভাগ করতে হবে। এবার দেখো নয়ের দাগে পরিসীমা নির্ণয় করো। তো এখানে যে মাপগুলো দেওয়া আছে এগুলো কিন্তু যোগ করলে পরিসীমা বেরিয়ে যাবে। খয়ের দাগে দেখো যেমন দেওয়া আছে 6 4 4 3, এগুলোকে সবগুলোকে যোগ করলে যে উত্তর পায় সেটা হচ্ছে আমাদের পরিসীমা। এবার দশের দিকে দেখো গুণ করতে হবে, 123কে 12 দিয়ে গুণ করতে হবে এবং খয়টা দেখো 237কে 27 দিয়ে গুণ করতে হবে আর 105কে 18 দিয়ে গুণ করতে হবে। এরপর দেখো এটা হচ্ছে পরিবেশের প্রশ্নপত্র। পরিবারের শাখা প্রশাখাকে কি বলা হয়? সমাজ। মানুষ, আচ্ছা দুই থেকে দেখো এক কথায় উত্তর দাও। মানুষ কাকে প্রথম পোষ মানিয়েছিল? মানুষ কুকুরকে প্রথম পোষ মানিয়েছিল। ক্ষয় দেখো পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার কি ছিল? পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার হলো ধান। কোথায় গমের ফলন সবচেয়ে বেশি হয়? এটা হবে পাঞ্জাবে। এবার দেখো গান্ধীজির পুরো নাম কি? গান্ধীজির পুরো নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী। যারা মাছ ধরেন তাদেরকে কি বলা হয়? জেলে বলা হয় বা ধীবর বলা হয়। কোণার্কের সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোণার্কের সূর্য মন্দির কিন্তু উড়িষ্যায় অবস্থিত। এটা কিন্তু রথের মতো দেখতে। তিনি দেখো সঠিক উত্তরটি খুঁজে বার করে শূন্যস্থান পূরণ করো। এক পরিবারের শাখা প্রশাখাকে বলা হয় একসঙ্গে কি? আত্মীয় বলা হয়। বাঘ হলো একটি হিংস্র জন্তু। রেশম দোকান থেকে চাল গম দেওয়া হয় খুব কম দামে বা অল্প দামে। বায়ুদূষণ ঘটায় না এমন একটি স্থলযান হলো সাইকেল। চার্চকে আমরা গির্জা বলে থাকি। গান্ধীজির সময় সব সময় বলতেন, কি বলতেন? অহিংসা। গান্ধীজি যে আন্দোলন করেছেন তা হলো অহিংস আন্দোলন, অহিংস অসহযোগ আন্দোলন। তাহলে গান্ধীজি কখনো হিংসাকে প্রশ্রয় দেয়নি। এখানে তো আমাদের 6 গুণ 1 সমান 6 নাম্বার আছে এই প্রতিটি প্রশ্নতে। এরপর দেখো বামের সাথে ডান পক্ষ মেলা। দেখো দার্জিলিং আছে, উত্তর 24 পরগনা, কলকাতা, দিল্লি, বিষ্ণুপুর। অপরদিকে আছে জামা মসজিদ, লেপচা মিউজিয়াম, হ্যাঁ, লাল মাটির জায়গা, গান্ধী স্মারক সংগ্রহশালা, টিপু সুলতান মসজিদ। দার্জিলিং দেখো, দার্জিলিং হচ্ছে লেপচা মিউজিয়াম, উত্তর 24 পরগনা হচ্ছে গান্ধী স্মারক সংগ্রহশালা, কলকাতা হচ্ছে টিপু সুলতান মসজিদ, দিল্লি হচ্ছে জামা মসজিদ আর বিষ্ণুপুর হচ্ছে লাল মাটির জায়গা। পাঁচে দেখো কোনটি বেমানান তা লেখো। কয় কুকুর, বাঘ, গরু, ছাগল। এটা হচ্ছে বাঘ হচ্ছে হিংস্র প্রাণী, তাই এটা আলাদা। ধান, গম, বেগুন, বাজরা, এটা হচ্ছে সব শস্যজাত, কিন্তু বেগুন হচ্ছে একটা বেগুন হচ্ছে একটা সবজি। রুই মাছ, ইলিশ, কাতলা, ব্যাঙ্গাচি আছে। দেখো এগুলো সব হচ্ছে মাছ, কিন্তু ব্যাঙ্গাচি মাছ নয়। শব্দ দূষণ, বন সৃজন, বায়ু দূষণ, জল দূষণ, এগুলো সব হচ্ছে দূষণ, কিন্তু বন হচ্ছে সৃজন, এটা হবে সঠিক উত্তর। শরবত, মিহিদানা, রসগোল্লা, সীতাভোগ, এগুলো হচ্ছে কিন্তু এক প্রকারের মিষ্টান্ন, লাড্ডু বা মিষ্টি, কিন্তু শরবত মিষ্টান্ন নয়। কি ধরনের প্রাণী বিবেচনা করে সঠিক ঘরে টিক চিহ্ন দাও। দেখো গরু হচ্ছে একটি গবাদি পশু যাকে আমরা বাড়িতে পোষ মানাই। হাঁস হচ্ছে পাখি, সিংহ হচ্ছে একটা হিংস্র পশু, কুকুর হচ্ছে গবাদি পশু, মৌমাছি হচ্ছে একটি পতঙ্গ, আর ভালুক হচ্ছে একটা হিংস্র পশু। সাতের দাগে দেখো কোন প্রকার দূষক কোন ধরনের জলের উৎস মেশে তা লেখো। দেখো বিভিন্ন প্রকার দূষক কোন ধরনের জলের উৎস মেশে তা লেখো। কারখানার বর্জ্য হচ্ছে নদী জল, কৃষিক্ষেত্রে কীটনাশক হচ্ছে মাটির নিচের জল, লঞ্চ বা জাহাজের তেল হচ্ছে সমুদ্রের জল, কচুরিপানা হচ্ছে পুকুরের জল। এখানে তোমাদের 4 নাম্বার আছে। এবারে দেখো আটের দাগে দেখো চাষের কাজে ব্যবহৃত হাতিয়ার বা যন্ত্রপাতি কোন কোন কাজে ব্যবহার করা হয়। দেখো নিড়ানি, আগাছা পরিষ্কারের জন্য, কোদাল মাটি কোপানোর জন্য, লাঙ্গল জমিতে হালের জন্য, কাস্তে ধান কাটার জন্য, আর ট্রাক্টর হলো চাষের জমিকে তৈরি করার জন্য। হ্যাঁ, এরপরে দেখো নয়ের দাগে একটা দেওয়া আছে স্তম্ভ মিলাও, ক স্তম্ভ সাথে খ স্তম্ভ। হ্যাঁ, মনোহরা, বেথুয়া, ট্রাক্টর, হ্যাঁ, বোরালি, শাক, মিষ্টি মাছ, চাষের যন্ত্র। এরপর দেখো মনোহরা হচ্ছে মিষ্টি, বেতুয়া হচ্ছে শাক, ট্রাক্টর হচ্ছে চাষের যন্ত্র, বোরলি হচ্ছে এক ধরনের মাছ। এরপর দেখো দশের দাগে দেওয়া আছে শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল। কোণার্কের সূর্য মন্দিরটি কিন্তু রথের আদতে তৈরি বা রথের মতো দেখতে। ড্যাশ অঞ্চলে জল নেই, মরুভূমি অঞ্চলে জল নেই। মাটি নোংরা হলে তার কি হয়? তার গুণাগুণ নষ্ট হয়ে যায়, চাষ কম হয়। বাসের মধ্যে মিউজিয়াম আসলে একটা বিজ্ঞানের সংগ্রহশালা মাত্র। এখানে দেখো একটা শব্দঝুড়ি দেওয়া আছে, এই শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে পূরণ করতে হবে। এরপর দেখো আমরা চলে আসি ওয়ার্ক এডুকেশন। হ্যাঁ, দেখো দাঁড়িয়া বাঁধা খেলার প্রতিটি দলে 8 জন করে খেলোয়াড় থাকে। এটা হচ্ছে তোমাদের স্বাস্থ্য শিক্ষার প্রশ্নপত্র। মেঘে মেঘে ঘর্ষণে যে শক্তি তৈরি হয় তাকে বজ্র বলা হয়। আচ্ছা, এগুলো দেখে যাও। এবার তিনের থেকে তো বাম পক্ষ ডান পক্ষ মিলাও। হ্যাঁ, নোংরা জল, নোংরা জল, নোংরা বা জঞ্জাল ফেলি আমরা কোথাও ডাস্টবিনে, জীবাণু বাড়ে রোগ, জেব্রা ক্রসিং ধরতে পারে দুর্ঘটনা। হ্যাঁ, ভূত্বক হঠাৎ কেঁপে যায় ভূমিকম্পের ফলে। বজ্র পড়ার সময় কি মাঠে থাকলে একদম থাকা চলবে না। ত্রাণ শিবিরে মেলে কি? খাবার, শিশুর খাদ্য, জল। খাবার, শিশু খাদ্য, জল, এগুলো ত্রাণ শিবির থেকে পাওয়া যায়। এখানে তোমাদেরকে 6টি করতে হবে, 6 গুণ 1 সমান সমান 6। এরপরে 4 দিকে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও, যে কোনো দুটি। কিসের সাহায্যে নিজেকে গাড়ি সিটের সঙ্গে বেঁধে নেওয়া হয়? এটা তো সিট বেল্টের সাহায্যে। সড়কে হেঁটে পার হতে হয় যা দিয়ে, তা হলো জেব্রা ক্রসিং। দেখবে বড় বড় শহরে জেব্রা ক্রসিং দেওয়া থাকে। মোটর সাইকেল চালানোর সময় মাথায় কি পরতে হবে? মোটর সাইকেল চালানোর সময় অবশ্যই মাথায় হেলমেট পরে থাকতে হবে, যাতে কোনো দুর্ঘটনা ঘটলেও অসুবিধা না হয়। এরপর দেখো 5 থেকে প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো দুটি। শ্রেণীকক্ষ পরিষ্কার রাখার জন্য শিক্ষার্থীর করণীয় কাজ কি? দেখো, শ্রেণীকক্ষ ক্লাস শুরুর আগে ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। শ্রেণীকক্ষ যাতে জল না ফেলা হয়, বা কাগজের টুকরো, লজেন্স খোলা, প্লাস্টিকের টুকরো এসব যেন না ফেলা হয়। শ্রেণীকক্ষ যাতে থুতু, কফ এসব না ফেলা হয়। টিফিন খাওয়ার সময় ঠিকভাবে খাবার খেতে হবে, যাতে না বেঞ্চে পড়ে থাকে। বন্যা কাকে বলে? বন্যা হলো অস্থায়ীভাবে জলমগ্ন অবস্থা যা জলধারার জল বৃদ্ধিতে উপকূলে জলোচ্ছ্বাস, সুনামি, বরফ গলা জলে বেশ বড় সড়ো এলাকা প্লাবিত হয়। ভূমিকম্প দেখো, পৃথিবী শিলামণ্ডল বিভিন্ন প্লেটের সমন্বয়ে গঠিত। এই প্লেটগুলি স্থানচ্যুতির কারণে ভূপৃষ্ঠে প্রচণ্ড কম্পন সৃষ্টি হয়। এটি টিউবের মতো ছড়িয়ে পড়ে, ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ে, তাই একে ভূমিকম্প বলে। বজ্রপাত, মেঘে মেঘে ঘর্ষণের ফলে আকাশে যে বিকট শব্দ হয়, সেই বিকট শব্দকে বজ্রপাত বলা হয়। এরপর দেখো কলা ও কর্মশিক্ষা থেকে দেওয়া আছে শর্ট কোয়েশ্চেন। দেখো এগুলো বিবৃতি সত্য না মিথ্যা, এগুলো করবে। কর্মশিক্ষার লক্ষ্য জীবন জীবিকা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সত্য। এগুলো কিন্তু ভালোভাবে করার চেষ্টা করবে। দেখো কর্মশিক্ষা হলো কাজ করার মাধ্যমে শিক্ষা অর্জন, এটা সত্য। কলা ও কর্মশিক্ষা শিক্ষার্থীদের সৃজনশীল হতে বাধা দান করে, এটা তো মিথ্যা। কর্মশিক্ষা শিক্ষার্থীদের ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করে, এটা সত্য। দেখো দুইয়ের দাগে দেওয়া আছে শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করে দাও। কর্মশিক্ষা এমন ধরনের শিক্ষা যা অন্যতম বৈশিষ্ট্য হলো কর্মমুখী শিক্ষা। যে প্রকল্প একাধিক ব্যক্তি মিলে যৌথ উদ্যোগে দলবদ্ধভাবে করা হয় তাকে বলে যৌথ প্রকল্প। কর্মশিক্ষার মাধ্যমে কর্মের সাথে শিক্ষা সংযোগ স্থাপন সংক্রান্ত জ্ঞান বৃদ্ধি পাবে। চিত্রকলা হলো সুপ্রসিদ্ধ কলা শিক্ষা। শিক্ষার্থীদের দ্বারা নিজ হাতে রাবার ফাইল প্রভৃতি তৈরি করা হলো। আচ্ছা, এরপর তিন, দুটি দৃশ্যকলা এবং দুটি পরিবেশ কলার নাম লেখো। দৃশ্যকলা চলচ্চিত্র নির্মাণ শিল্প, পরিবেশ কলা হচ্ছে নৃত্যকলা, সঙ্গীত কলা। কর্মশিক্ষা কাকে বলে? যে শাস্ত্র পাঠ করিলে মানব জীবনে বিভিন্ন ধরনের কাজ, কাজের পদ্ধতি, হ্যাঁ, কাজের দূরদর্শিতা এবং কাজের বিচক্ষণতা, হ্যাঁ, সময়ানুবর্তিতা সম্পর্কে ধারণা জন্মে। এরপর দেখো একটা ছবি দেওয়া আছে ভারতের পতাকা, এটা রং করতে হবে। এরপর চলে যাই আমরা পরবর্তী কোশ্চেন ইংরেজিতে। দেখো এখানে কলম ম্যাচ করতে বলেছে। এখানে 1 গুণ 4 সমান সমান 4 নম্বর আছে। দেখো Bikash hold Ruma's hand, হ্যাঁ, এটা করবে। দুয়ে দেখো আন্ডারলাইন the preposition, এখানে প্রিপোজিশনগুলোকে আন্ডারলাইন করতে হবে। এখানে প্রিপোজিশনকে ভালোভাবে আন্ডারলাইন করবে। এরপর দেখো তিনের দাগে একটা হেল্প বক্স দেওয়া আছে, এটা পূরণ করতে হবে। সোলজার ফাইট ব্রেভলি, হ্যাঁ, I go to school daily, we should get up early, প্রতিদিন আমি সকালবেলায় উঠি। এবার ট্রু ফলসগুলো দেখে যাবে। এরপর দেখো পাঁচের দাগে আছে fill in the blanks present continuous tense, হ্যাঁ, the boy are playing, play থেকে প্লেয়িং। এরপর দেখো ছয়ের দাগে একটু কলম দেওয়া আছে, এর সাথে বি কলম মিলাও, হ্যাঁ, এটা কিন্তু দেখে যাও। সাতের দাগে দেখো fill in the blanks opposite word, এর বিপরীত শব্দ দেওয়া আছে। এটা কিন্তু the girl, দেখো এই বিপরীত শব্দগুলো ভালোভাবে করবে, ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। এবার চারের দাগে দেখো একটা টেবিল দেওয়া আছে, হু হোয়াট, আর একদিকে দেওয়া আছে action. Sit down on the floor mat, এটা কি করেছিল? মাদার অ্যান্ড ডটার, হ্যাঁ, এটা করবে। এরপর দেখো নয়ের দাগে দেখা আছে অ্যারেঞ্জ the letter, হ্যাঁ, properly for the meaningful word, এগুলোকে সাজিয়ে লিখতে হবে। তো এগুলো সাজিয়ে লিখবে। এরপর দেখো অ্যান্সার the following question, এখানে কিছুগুলো প্রশ্ন দেওয়া আছে, এগুলোর উত্তর করতে হবে। এগুলো ভালোভাবে বই থেকে খুঁজে নিয়ে উত্তরগুলো করবে বা দেখে দেখে লিখবে। এরপর দেখো তোমাদের একটা প্যারাগ্রাফ আছে, রাইট প্যারাগ্রাফ, তোমার বিদ্যালয় নিয়ে একটা প্যারাগ্রাফ বা তোমার ফ্যামিলি নিয়ে। My school, দেখো my school, my student, many student read in my school, হ্যাঁ, the name of my school is Uttar Colony Puruli primary school. দেখো এটা ভালোভাবে পড়বে এবং করবে। ধন্যবাদ।